সাওম শব্দের অর্থ হচ্ছে আল ইমসাক, বিরত থাকা। বলেন কি?
বিরত থাকা।
বিরত থাকা। রোজা কাকে বলে? এই সংজ্ঞা দিতে গিয়ে আল্লামা জুরজানি রহমতুল্লাহ আলাই বলেন, হুয়াল ইমসাকু আনিল আকলি ওয়াশুরবি ওয়াল জিমাই মিনাস সুবহি ইলাল মাগরিব মা'আন নিয়াত। নিয়ত সহকারে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত খাওয়া দাওয়া, পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে সাওম বা রোজা। তার মানে কেউ যদি সুবহে সাদিকের এক মিনিট পরে যদি খায়, সাহারি খায়, তাহলে যেমন তার রোজা হবে না, ঠিক অনুরূপভাবে কেউ যদি সূর্যাস্ত হওয়ার এক মিনিট আগেও খায়, তার রোজাটাও বাতিল হয়ে যাবে। ঠিক কি না? কেউ যদি সুবহে সাদিক হওয়ার এক মিনিট পরেও খায়, তার রোজাও হবে না। অনুরূপভাবে সূর্যাস্ত যাওয়ার এক মিনিট আগেও যদি কেউ খাবার খায়, পানাহার করে অথবা সহবাস করে, তাহলে তার রোজা ভেঙে যাবে। এবং দ্বিতীয় শর্ত হলো নিয়ত সহি থাকতে হবে। আপনি সারাদিন না খেয়ে থাকলেন, কিন্তু আপনার নিয়ত নাই যে আপনি রোজা রাখতেছেন, এই নিয়তটা আমার অন্তর আপনার অন্তরের ভিতরে নাই, তাহলেও রোজা হবে না। ওই না খেয়ে থাকার দ্বারা কোনো ফায়দা হবে না, নিয়ত থাকতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমলের ফলাফল নির্ভর করে, প্রতিদান নির্ভর করে তার নিয়তের উপরে। এমনিতেই আপনি সারাদিন না খেয়ে থাকলেন, কোনো নিয়ত করলেন না যে আমি রোজা রাখব, তাহলে আপনার রোজা হবে না। সুবহে সাদিকের আগেই আপনাকে নিয়ত করতে হবে। মনে মনে নিয়ত করা হলো ফরজ, মুখে নিয়ত করা মুস্তাহাব। এজন্য মনের নিয়ত সহকারে রোজা রাখা এটা খুব জরুরি একটা বিষয়। তাহলে রোজা কাকে বলে? নিয়ত সহকারে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত খাওয়া দাওয়া, পানাহার, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা।
বন্ধ বন্ধ।
এজন্য আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন নাকি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী যুগের নবীদের উম্মতদের উপরে।
পূর্ববর্তী নবীদের উপরেও কিন্তু রোজা ফরজ ছিল, জানেন? হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছেন, প্রত্যেক নবী রাসূলদের জমানায় রোজার বিধান ছিল, প্রত্যেকের উপরেই রোজা ফরজ ছিল কম বেশি। সংখ্যার দিক থেকে বা রোজার ধরনের দিক থেকে পার্থক্য ছিল, কিন্তু রোজা ছিল। সুবহানাল্লাহ বলেন। যেমন সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলছেন, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতান ওয়া মিনহাজান ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতান ওয়াহিদাতান ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম ফাস্তাবিকুল খায়রাত। আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদের প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য শরীয়তের বিধিবিধান প্রণয়ন করেছি, প্রত্যেক জাতির জন্য শরীয়তের বিধান ছিল। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাক চাইলে পৃথিবীতে যত মানুষ এসেছে কিয়ামত পর্যন্ত আসবে, সব মানুষকে আল্লাহ পাক চাইলে এক উম্মত বানিয়ে পাঠাতে পারতেন, পারতেন না? কিন্তু এই যে বিভিন্ন নবী পাঠিয়েছেন, প্রত্যেকের আলাদা আলাদা উম্মত করে পাঠিয়েছেন মানুষকে, এর কারণ কি? আল্লাহ পাক বলেন যে আমি পরীক্ষা করব বান্দাদেরকে, কে আমার বিধিবিধান পালন করে, হুকুম আহকাম পালন করে, এটা আমি পরীক্ষা করে নিতে চাই। এজন্য আমি এক উম্মত বানিয়ে গোটা পৃথিবীর মানুষকে আমি পাঠাই নাই। অতএব তোমরা ভালো কাজের প্রতিযোগিতা করো, কল্যাণমূলক কাজের প্রতিযোগিতা করো, নেক আমলের প্রতিযোগিতা করো। নির্দেশটা কার?
আল্লাহ।
তো আমাদের ভিতরে নেক আমলের প্রতিযোগিতা আছে না গুনাহের কাজে প্রতিযোগিতা আছে? আমরা গুনাহের কাজে প্রতিযোগিতা করি। কিভাবে সুদের ব্যবসা করে ধনী হওয়া যায়, প্রতিযোগিতা আছে না নাই? ঘুষ খেয়ে, দুর্নীতি করে, চুরিচামারি করে, পরেরটা মেরে, জনগণের হক নষ্ট করে, মানুষের হক মেরে, ওজনে কম দিয়ে, খাদ্যে ভেজাল মিশিয়ে কিভাবে সম্পদের পাহাড় করা যায়, এই প্রতিযোগিতা আমাদের মধ্যে আছে না নাই?
আছে।
তো আমরা নেক আমলের কাজে প্রতিযোগিতা করি না গুনাহের কাজে?
গুনাহের কাজে।
আর আমাদের সমাজে সবচাইতে বেশি গুনাহের প্রতিযোগিতা হয় বিয়ের অনুষ্ঠানে।
হুম।
অমুসলিমদের মতো গায়ে হলুদের আয়োজন করা, গানবাদ্য করা, বক্স বাজানো, D J party, band party, concert, মহিলা পুরুষ মিলে নাচানাচি করা, হিন্দুদের মতো নর্তন আর কীর্তন করা, সবটাই হচ্ছে গুনাহের প্রতিযোগিতা। এখন আবার একটা ফেতনা চালু হয়েছে, বাচ্চাদেরকে যখন মুসলমানি করানো হয় তাকে হিন্দুদের তরিকায় গোসল করানো হয়, বক্স বাজানো হয়, মহিলা পুরুষ মিলে নাচানাচি করা হয়। তাদেরকে যদি নিষেধ করা হয় তারা বলে ছোট বাচ্চা মানুষ, এই বয়সে তো একটু দুষ্টামি করবেই। নওজবিল্লাহ। ছোট বাচ্চা মানুষ, ছোট থাকতে আপনি তাকে ইসলামের তাহজিব তামাদ্দুন শিখালেন না, বরং ইসলামের রীতিনীতিগুলো পরিবর্তন করে আপনি তাকে অমুসলিমদের সংস্কৃতি শিখাচ্ছেন। এই সন্তান বড় হয় কিভাবে আল্লাহওয়ালা হবে? আর এজন্য আমরা পুরুষরা সবচেয়ে বেশি দায়ী। কথা বলেন। এই সিস্টেম যেখানেই দেখবেন বাধা দিবেন। তারা গুনাহের প্রতিযোগিতায় মত্ত হয়ে দিন দিন জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, আমরা কেউ বাধা দেই না। সমাজের ভিতরে যেখানেই অন্যায় দেখবেন, ইসলাম বিরোধী কার্যকলাপ দেখবেন, মুমিনের দায়িত্ব হলো শক্ত হাতে সেটাকে প্রতিবাদ করা। কিন্তু আমরা তা করি না, আমরা পাশ কেটে চলি। আপনি পাশ কেটে কোথায় যাবেন? পাশ কেটে আপনি যে রক্ষা পাবেন তাও তো না। বাধা যদি না দেন, কেয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলে? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করা, এটা হচ্ছে প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য ফরজ। আজ এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করছি না বলে আমাদের উপরে যত আপদ বিপদ বালা মুসিবত আযাব গজব আল্লাহ পাক নাজিল করেন, ঠিক কিনা বলেন? কাজেই আমরা গুনাহের প্রতিযোগিতায় মত্ত হয়ে আছি। আর যুব সম্প্রদায় গুনাহের প্রতিযোগিতা করে সবচেয়ে বেশি অমুসলিমদের তৈরি করা অপসংস্কৃতি পালন করতে গিয়ে। কথা বলেন। যেমন থার্টি ফার্স্ট নাইট, এই রাতে তো ঢাকা শহরকে একেবারে জাহান্নামের টুকরায় পরিণত করে দেওয়া হয়। আতশবাজি আর পটকাবাজি ফোটানোর মাধ্যমে অসংখ্য নারী, শিশু, বৃদ্ধ লোক, তারপরে যারা হার্টের রোগী থাকে তাদের কষ্টের কারণ হয়। কনসার্টের আয়োজন করা হয়, যুবক যুবতীরা মিলে তারা গুনাহের প্রতিযোগিতায় মেতে ওঠে। পহেলা বৈশাখ, ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস নামক বিশ্ব বেহায়া দিবস যুবকদের মধ্যে আছে না নাই?
অনেক জায়গায় দেখা যায় যুবকরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করতে গিয়া কনসার্টের আয়োজন করে। আহা, যুবক তোমাকে বলছি, বিজয় এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত। বিজয় দিবস কিভাবে পালন করতে হবে সূরা নসর খুলে দেখো, সেখানেই দিক নির্দেশনা দেওয়া আছে। কেন তুমি অমুসলিমদের তৈরি করা রীতিনীতি ধার করে মুসলমানদের ভিতরে ঢুকায়া দাও? ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই সূরাটা পড়ো, এখানেই তো আল্লাহ পাক বলে দিয়েছেন কিভাবে বিজয় দিবস তুমি উদযাপন করবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, বিজয় দিবস উদযাপন করতে হবে আল্লাহ পাকের প্রশংসা করে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর শুকর আদায় করে, দোয়ার মাধ্যমে, আল্লাহর কাছে তাওবা ইস্তিগফারের মাধ্যমে, আল্লাহর তাকবীর পাঠের মাধ্যমে বিজয় দিবস উদযাপন করতে হবে। যুবকরা কোন দিকে যাচ্ছে? ষোলোই ডিসেম্বর বিজয় দিবস আল্লাহর পক্ষ থেকে মহান একটি নিয়ামত। সেই নিয়ামত পালন করে কাদের সিস্টেমে? অমুসলিমদের সিস্টেমে। নাউজুবিল্লাহি মিন যালিক। তো বলছিলাম যে আমাদের সমাজে বাচ্চাদেরকে মুসলমানি করায়, মুসলমানি করানো সুন্নাহ, খাতনা করা, এটাকে বলা হয় খাতনা। কি বলা হয়? খাতনা। এই খাতনা করা হলো ইব্রাহিম আলাইহিস সালামের দশটা সুন্নার ভিতরে একটা সুন্নাহ, খাতনা করা। সুন্নাতের ভিতরে আমরা বেদাত ঢুকাই দিয়েছি, তাও কোন বেদাত? বেদাতে মুহাররামা, হারাম বেদাত, নউজুবিল্লাহ। এই রকম হারাম বেদাত সমাজের ভিতরে চালু করা যাবে? গতকালকেই দেখলাম যে এই বাড়ির ভিতরে এরকম আয়োজন হয়েছে। আজকে এই আলোচনাটা করার উদ্দেশ্য হলো আপনাদের সকলকে সচেতন করা। কোনো অবস্থাতেই বাচ্চাদের মুসলমানি করানোর সময় এই ধরনের অমুসলিমদের তৈরি করা সংস্কৃতি পালন করবেন না। মনে থাকবে? মনে থাকবে না, আপনারা ভুলে যান। বারবার বলা হয়, বারবার ভুলে যান। আমাদের দায়িত্ব হলো পৌঁছে দেয়া, বাকি মানা না মানার দায়িত্ব হলো আপনার। হেদায়েত আপনি গ্রহণ করবেন কি না সম্পূর্ণ দায়িত্ব হলো আপনার। জবাবদিহি আপনি করবেন কার সাথে? জোরে বলেন কার সাথে? বলছিলাম আল্লাহ বলছেন যে ফাস্তাবিকুল খায়রাত, তোমরা নেক আমলের প্রতিযোগিতা করো। তাহলে আমরা কি নেক আমলের প্রতিযোগিতা করব না গুনাহের কাজে? এই যে মাহে রমাদান আসছে সামনে, দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা মুসলমান রমজান মাসেও নেক আমলের প্রতিযোগিতা করি না। কথা বলেন। রমজান মাসের প্রথম আমল হলো রোজা রাখা। কি রাখা?
খোঁজ নিলে দেখবেন অধিকাংশ মুসলমান রোজা আদায় করে না, আছে না নাই? আবার অনেক মা বোন আছে, তারা তার সন্তানদেরকে রোজা রাখতে নিষেধ করে, বলে তোর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, তোর শরীর খারাপ হয়ে যাবে, সামনে পরীক্ষা আছে, বলে কি বলে না? কোনো মা বাবা এইটা যাতে না করতে পারে এজন্য আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। সন্তান বালেক যখন হবে, বালেক বলেন তো, সন্তান ছেলেরা বালেক হয় কখন? ছেলেরা বালেক হয়, আরবিতে বলা হয় ইখতেলাম, অর্থাৎ ছেলেদের যদি স্বপ্নদোষ হওয়া শুরু হয় তখন সে বালেক হয়। আর মেয়েরা বালেক হয়, বালেগা হয় তাদের যদি মাসিক আসে, মাসিক শুরু হয়, প্রতি মাসে যে মেয়েদের একটা রোগ হয়, এই রোগটা যখন শুরু হবে তখন বালেক হয়। বালেক এবং বালেগা হওয়ার সাথে সাথে নামাজ রোজা তার উপরে ফরজ করেছেন কে? তা আপনি তাকে বাধা দেন কেন রোজা পালন করতে, যে তোর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে? বরং রোজা রাখার দ্বারা আরো স্বাস্থ্যের সুরক্ষা হয়। সুবহানাল্লাহ পড়েন। রোজা হচ্ছে এমন একটি আমল, আপনার শরীরের ভিতরে যত জীবাণু আছে, মারাত্মক ধরনের যে ভাইরাস থাকে শরীরের ভিতরে, যে জীবাণু থাকে, সমস্ত জীবাণুগুলিকে আল্লাহ পাক রোজার মাধ্যমে ধ্বংস করে দেন। তার শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এজন্য কখনো সন্তানকে রোজা রাখতে বারণ করবেন না, নিজেরাও রোজা রাখবেন আর সন্তানদেরকেও রোজা রাখবেন। এই রোজা রাখার দ্বারা যাদের ডায়াবেটিক্স আছে, ডায়াবেটিক্স, তাদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে চলে আসে। সুবহানাল্লাহ। যাদের মেদ আছে, মেদ, তাদের মেদ কমে যায়। ক্যান্সারে আক্রান্ত হওয়ার যদি আশঙ্কা থাকে, এই ধরনের রোগীদের ক্ষেত্রে রোজা রাখা অত্যন্ত উপকারী। সুবহানাল্লাহ। কাজে এই বিষয়গুলো মাথায় রাখবেন, রোজা রাখার দ্বারা আরও শারীরিক ফায়দা হয়। সন্তানদেরকে কখনোই রোজা রাখতে বারণ করবেন না। বলছিলাম যে রোজার মাসেও আমরা নেক আমলের প্রতিযোগিতা করি না। আমরা রোজার মাসে প্রতিযোগিতা করি কিভাবে টাকা পয়সা কামানো যায়, সামনে ঈদ আসতেছে, কথা বলে না। এরপরে রোজার শেষ দশক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোমরে কাপড় বেঁধে ইবাদত বন্দেগী করার জন্য নামতেন। তিনি তার স্ত্রীদেরকে রাতের বেলায় জাগিয়ে তুলতেন, সারা রাত জেগে জেগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইবাদত করতেন, তার স্ত্রীদেরকেও ইবাদত করার জন্য বলতেন। আর আমাদের মা বোনেরা তারা শেষ দশক আসলে আরো মার্কেট করার জন্য খুব বেশি ব্যস্ত হয়ে পড়ে, কথা বলেন। দেখেন মা বোনেরা রমজানের শেষ দিকে এসে কি ভুলটা করে।
রমজানের প্রথম দিয়া তারা নামাজ পড়ে, রোজা রাখে, তারাবির নামাজ আদায় করে, কোরআন খতম করে। রমজানের শেষ দশ দিন বেপর্দায় মার্কেটে গিয়ে রোজার শুরু দিয়া যে আমল করছে সব এক মার্কেটে শেষ করে আসে। কথা বলে না। রোজার প্রথম দিক থেকে সে আমল করলো, নামাজ পড়লো, রোজা রাখলো, তারাবি পড়লো, কোরআন তেলাওয়াত করলো, ইফতারি মানুষকে বিতরণ করলো, সাহারি খেলো, দান করলো, সদগা করলো, কত ধরনের নেক আমল করলো। রোজার শেষ দিয়া করে কি জানেন আমাদের মা বোনেরা, তারা খুব সুন্দরভাবে সেজে গুজে পার্লারিং করে, বিউটি পার্লারিং করে, পারফিউম মেখে পর পুরুষকে আকৃষ্ট হয় যাতে এরকম করে সেজে গুজে তারপরে মার্কেটে যায়। তো সারা রমজান যা কামাইছে সব কি এক মার্কেটে যাইয়া শেষ, ঠিক কিনা বলেন? আমাদের মা বোন তো এরকম নাই আমাদের সমাজে নাকি? সবাই একেবারে রাবেয়া বসরি, সবাই একেবারে মারিয়াম নাকি? কথা বলে না। সবাই তো খাদিজা নাকি? সবাই তো আয়েশা, সবাই তো ফাতেমা নাকি? আহা, সারা মাস ইবাদত করলো আর রমজানের শেষ দিকে এসে একদিন বেপর্দায় বেহায়াপনার মাধ্যমে মার্কেটে গিয়ে সব শেষ করে আসে। হাজার হাজার পর পুরুষে তাকে দেখলো, প্রত্যেকটা কবিরা গুনাহ তার আমলনামায় লেখা হলো, ঠিক কিনা বলেন? আর ওই কবিরা গুনাহ শুধু মহিলাদের আমলনামায় লেখা হবে না, যে সমস্ত পুরুষেরা তার স্ত্রীকে, তার মেয়েকে যেতে ওইভাবে বারণ করে না, তাদের আমলনামায় লেখা হবে, তারাও দায়ুস। ওই সমস্ত মহিলারাও দায়ুস, আর যে সমস্ত পুরুষেরা নিষেধ করে না তারাও দায়ুস। হাদিসে এসেছে দায়ুস কখনো জান্নাতে যাবে না, তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। অথচ পাঁচশো বছর দূর থেকে মুমিনরা জান্নাতের ঘ্রাণ পাবে, কিন্তু সে দায়ুস যারা হবে, নারী পুরুষ, যে সমস্ত নারী পুরুষ দায়ুস হবে তারা জান্নাতের সুঘ্রাণও পাবে না, নাউজুবিল্লাহ। এই ব্যাপারে আপনারা আমাদের মা বোনদেরকে সতর্ক করবেন। এবং এই যে রমজান মাস আসছে, আমরা যেন রমজানে ইবাদতের প্রতিযোগিতা করি, আমরা যেন রমজান মাসটাকে এটা মনে না করি যে এটা হলো টাকা পয়সা উপার্জনের মাস, ব্যবসা করার মাস, চাকরি বাকরিতে বেশি টাকা উপার্জনের মাস, এইটা যেন আমরা মনে না করি। এই রমজানটাকে যেন ইবাদতের বসন্তকাল মনে করি, ইবাদতের বসন্তকাল মনে করে যেন আমরা ইবাদতের প্রতিযোগিতায় নামি। ওইটাই আল্লাহ পাকের নির্দেশ, ফাস্তাবিকুল খায়রাত, তোমরা ইবাদতের প্রতিযোগিতা করো। সুবহানাল্লাহ পড়েন।